বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel recipe with Salma. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে yakhni pulao বা বীফ পোলাও বা White pulao কিভাবে বানাতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে। তার জন্য এখানে আমি রাইস নিয়ে নিয়েছি, এখানে 500 গ্রাম রাইস নিয়েছি। এখানে রাইসটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে রাইসটাকে প্রায় আধ ঘন্টার মতন পানিতে ভিজিয়ে রেখেছি। আর সাথে বিফ নিয়েছি, যেহেতু yakhni pulao হবে বিফ দিয়ে, তো এখানে বিফটা 750 গ্রাম নিয়েছি। এরপর একটা মিক্সি বোল নিয়ে নিয়েছি। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, তাকে কুচি করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর সাথে লং নিয়েছি, ডালচিনি নিয়েছি, দুটো এলাচ নিয়েছি আর জায়ফল নিয়েছি অর্ধেকটা। এরপর এগুলো সব বোলেতে ঢেলে দিচ্ছি। এরপর সাথে এক চামচের মতন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এরপর একটা মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে কেটে দিয়েছি, দিয়ে সবগুলোকে একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর বিফটা রান্না করার জন্য প্রেশার কুকারে বিফটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপর মশলা দেব, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, গোলমরিচ গুঁড়ো 1 চামচ, সরিষার তেল দিয়ে দিচ্ছি প্রায় 100 গ্রামের মতন। তো আপনারা চাইলে রিফাইন অয়েল দিয়েও রান্নাটা করতে পারেন। এরপর লেবু রস দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচের মতন। দিয়ে সবগুলোকে একবারে এইভাবে মাখিয়ে নিচ্ছি।
নিয়ে রান্না করতে দিয়ে দেবো। তো মাংসটার মধ্যে এইভাবে মশলাটা ভালোভাবে মাখিয়ে নেবার পর মাংসটা রান্না হওয়ার জন্য প্রেশার কুকারে 6 থেকে 8টার মতন আমি সিটি হতে দেবো। এরপর অন্যদিকে ওভেনেতে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে 1 লিটারের মতন পানি দিয়েছি। দেওয়ার পর মশলাগুলো দেব। তো এখানে আমি তেজপাতা নিয়েছি, ডালচিনি নিয়েছি, সাজিরে নিয়েছি, লং নিয়েছি আর জয়িত্রী নিয়েছি। এরপর এইগুলো সব পানির মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচের মতন লেবুর রস আর 2 চামচের মতন লবণ দিয়ে দেবো। দেওয়ার পর পানিটাকে ভালোভাবে ফুটতে দেব। তো যখন পানিটা ফুটবে তখন আপনাদের দেখাবো কিভাবে পানিটা কতটা ফুটবে। তো দেখুন এখানে পানিটাকে প্রায় এইভাবে ফুটিয়ে নিতে হবে। যখন এইভাবে ফুটে আসবে, আগে থেকে যে আমি চালটা ধুয়ে রেখেছিলাম বা রাইসটা ধুয়ে রেখেছিলাম সেই রাইসটা পানির মধ্যে দিয়ে দিচ্ছি রান্না হওয়ার জন্য। এইখানে রাইসটাকে প্রায় 50%-এর মতন রান্না করে নেব। এরপর আরেকদিকে ওভেনেতে আমি যে বিফটা রান্না করতে দিয়েছিলাম, রান্না হয়ে গেছে কিনা, সেদ্ধ হয়ে গেছে কিনা সেটা একটু দেখে নেব। তো সেটা দেখে নিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন সেদ্ধটা ভালোভাবেই হয়ে গেছে। তো এটাও 60%-এর মতন সেদ্ধটা হয়ে গেছে বা রান্নাটা হয়ে গেছে। এরপর এ থেকে আমি বিফগুলো সব তুলে নিচ্ছি। আর বিফের যে ঝোলটা বা কাইটা ছিল সেটা অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। দেওয়ার পর এখানে কিছু মশলা অ্যাড করব। তো শতপ্রথম এখানে গোলাপ জল নিয়ে নিচ্ছি, প্রায় 2 চামচের মতন এখানে গোলাপ জল দিয়ে দেবো। আর কেওড়া ওয়াটার সেটাও আমি এখানে 1 চামচ দেব। এরপর 2 থেকে 3 ফোঁটা মিঠে আতর দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে এইভাবে একবার মাখিয়ে নিচ্ছি।
এরপর কিভাবে সবগুলো একসাথে মেশাবো সেগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে একটা পাত্রের মধ্যে বিফটা দিয়ে দিয়েছি। এরপর এই পাত্রেতেই আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তার ভিডিওটা আপনাদের দেখাতে পারলাম না, সে পেঁয়াজ বেরেস্তাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ওপর থেকে পেঁয়াজ বেরেস্তাগুলো মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে যে রাইসটা রান্না করে রেখেছিলাম সেই রাইসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব রাইসগুলোই একবারে এইভাবে আস্তে আস্তে দিয়ে দেবো। রাইসটা দেওয়া হয়ে গেলে যে মশলার কাইটা তুলে রেখেছিলাম সেই মশলার কাইটাও এর মধ্যে দিয়ে দেবো। তার জন্য ভাতগুলোকে একটু বা রাইসটাকে একটু এক সাইডে করে নিচ্ছি, একটু কিছুটা জায়গা ফাঁকা করে নিয়েছি, নিয়ে তার মধ্যে কাইটা দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে একবার হালকাভাবে একটু এইভাবে মাখিয়ে নিচ্ছি। নেবার পর বাকি যে কাইটা থাকবে সেটাও দিয়ে দেবো। এইভাবে সব মশলাটা দেওয়া হয়ে যাবার পর পেঁয়াজ যে বেরেস্তা করে রেখেছিলাম অর্ধেকটা প্রথমেই দিয়েছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তাটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ বেরেস্তাটা দেয়া হয়ে গেলে যে রিফাইন অয়েল দিয়ে আর ঘি দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেই রিফাইন অয়েল আর ঘিটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দমে দিয়ে দেবো 10 থেকে 15 মিনিটের মতন। 10 থেকে 15 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে ইয়াখনি পোলাওটা। তো এখানে 10 থেকে 15 মিনিটের পর ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর ইয়াখনি পোলাওটা হয়েছে। এরপর একটা প্লেটে সার্ভ করে নেব। আজকের রেসিপির ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটি ক্লিক করা থাকলে আমি যে কোনো রেসিপির ভিডিও আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর হয়েছে ইয়াখনি পোলাওটা। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তো এইভাবে আপনারাও একবার Beef yakhni pulao বাড়িতে অতি অবশ্যই বানাবেন, খুবই সুন্দর খেতে হয় আর বানানোটাও খুবই সহজ। তো এইভাবে বিফ ইয়াখনি পোলাওটা বানিয়ে নিলাম, বা White pulao বলতে পারেন, বানিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে কমেন্টের সাথে সাথে লাইক করতে ভুলবেন না, অতি অবশ্যই লাইক করবেন। Thanks for watching my video. Allah Hafez.